নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মিক্স ভেজ। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে দারুণ লাগে। ব্যস্ত সময় হেলদি খাবার খেতে চাইলে এই রেসিপিটা আপনার জন্য পারফেক্ট। নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো মিক্স ভেজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি প্রথমে কেটে নিয়েছি বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম আর ফুলকপি দিয়ে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াই ওভেনে বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ফুলকপিগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একসঙ্গে গাজর আর আলু কেটে রাখা দিয়ে দেবো, দিয়ে ভেজে নিচ্ছি।
মিডিয়াম আছে গাজর আলুগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেখুন গাজর আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ছেঁকে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বিনস, দুটো একসঙ্গে ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে আমি ছেঁকে নেব। দেখুন এবার ভাজা হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি। এবার মিক্স ভেজ গ্রেভির জন্য আমি পেঁয়াজ ছাড়িয়ে কেটে নিচ্ছি আর টমেটোও কেটে নিচ্ছি। একটা স্টিলের গামলা নিয়ে নিচ্ছি, দিয়ে স্টিলের গামলাতে আমি পেঁয়াজ, টমেটো আর কাজু 25 গ্রাম আর মগজ অর্থাৎ 4 মগজ 25 গ্রাম নিয়ে নিচ্ছি, আর কার্ডামন আর সিনামন স্টিক অল্প অল্প নিয়ে নেবো। এখানে 4 পিস আমি কার্ডামন নিয়ে নিচ্ছি, অর্থাৎ এলাচ, আর 1 ইঞ্চি মতন আমি নিয়ে নিচ্ছি সিনামন স্টিক। নিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখানে সিদ্ধ করে নেব, একটু মোটামুটি সিদ্ধ করে নিচ্ছি। এখানে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে মিক্সার জারে দিয়ে আমি পেস্ট করে নেব। আপনারা ঠান্ডা করে অবশ্যই পিসবেন, না হলে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি দেখুন পেস্ট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি আদা রসুন বাটা এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। 2 চামচ দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো যেটা এই পেঁয়াজ, টমেটো, কাজু পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষতে থাকবো। আর গ্রেভিটা কষতে থাকবেন সবসময় মিডিয়াম আঁচে, সবসময় খেয়াল রাখবেন, নাহলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চামচ, আর চাইলে অল্প ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন। ধনে গুঁড়ো দিলে হাফ চামচ মতন দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে কষতে হবে, নাড়িয়ে যেতে হবে, নাহলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্রেভিকে সব সময় নাড়তে হবে, না হলে গ্রেভি জ্বলে যাবে, আর গ্রেভি জ্বলে গেলে তরকারির স্বাদ খারাপ হয়ে যাবে। দেখুন এবার গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছি। তো আমি মিক্সির ধোয়া জারটা একটু ধুয়ে বাকি জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গ্রেভিটাকে আরও ভালোভাবে পাকিয়ে নেব। এইভাবে গ্রেভিটাকে বেশ কিছুক্ষণ ধরে পাক দিতে হবে। দেখুন গ্রেভি থেকে হালকা হালকা তেল ছাড়িয়ে দিচ্ছে। এবার আমি দিয়ে দেবো এই সময় মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটর ছিল, তাই মটরশুঁটি 50 গ্রামের মতন দিয়ে দিয়েছি। মটরশুঁটি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে। ভালোভাবে কষা হয়ে গেলে, মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দেবো পনিরগুলি। পনির এখানে কেটে রেখেছিলাম। ভালো পনির হলে আপনি দিয়ে দিতে পারেন, নাহলে যদি পনির কম দামিকের পনির হয় তাহলে আপনি ভেজে দেবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে ভালোভাবে একটু কষতে থাকবো। আর এই ভেজিটেবল দিয়ে মিডিয়াম আঁচে আমি বেশ কিছুক্ষণ ধরে কষতে থাকবো। যত কষতে পারবেন তত তরকারির স্বাদটা খুব ভালো হবে। এবার কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো। দেখুন এবার দিয়ে দিচ্ছি চিনি, হাফ চামচ মতন চিনি, আর দিয়ে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1/4 চামচ, আর ঘি হাফ চামচ মতন আমি ঘি দিয়ে দিয়েছি। আর কস্তুরি মেথি, এখানে অল্প একটু ভাজা কস্তুরি মেথি আপনি দিয়ে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।